এই এআই এর যুগে অনেকেই কিন্তু এআই কে ব্যবহার করে বিভিন্ন ধরনের স্কিল নতুন করে শিখছে এবং এই স্কিল দিয়ে টাকা উপার্জন করছে। তো আজকে আপনাদেরকে জানাবো কিভাবে আসলে একজন ছাত্র হিসেবে বা নতুন নতুন যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন বা শিখতে যাচ্ছেন বা কোনো একটা উপায়ে টাকা ইনকাম করতে পারছেন, কিভাবে সহজে ChatGPT ব্যবহার করে আপনারা বাড়তি একটা টাকা উপার্জনের ব্যবস্থা করতে পারেন। মানে একদম শুরু থেকে ধাপে ধাপে জিনিসগুলো ব্যাখ্যা করব, তো পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ChatGPT সাথে পরিচিত হতে হবে আর ব্যবহারটা শিখতে হবে। প্রথমে ChatGPT কি এবং কিভাবে কাজ করে তা বুঝেন। ChatGPT-তে বিভিন্ন ধরনের কাজ করা যায়, যেমন লেখালেখি, আইডিয়া তৈরি, কোড লেখা, গ্রাফিক্স ডিজাইন। তো এটা এমন একটা এআই মডেল যেটাতে আপনি যে কোনো ধরনের প্রশ্ন করলে সে পুরো ইন্টারনেট জগৎটা ঘুরে ফিরে দেখে অল্প কিছুক্ষণের মধ্যে, মানে উইদিন এ মোমেন্ট, সে কিন্তু আপনার জন্য একটা সলিউশন নিয়ে আসতে পারে। বিভিন্ন ধরনের কাজকর্ম কিন্তু এটার মাধ্যমে করা যায়। প্রয়োজনীয় যে টিউটোরিয়ালগুলো আছে ইউটিউবে সেগুলো দেখে কিন্তু এটা সম্পর্কে আরও ধারণা নিতে পারেন এবং বিভিন্ন প্রজেক্টে কিন্তু ট্রায়াল করে করে আপনারা এই জিনিসগুলা শিখতে পারেন যে কিভাবে ChatGPT কে ব্যবহার করতে হয়। আর দ্বিতীয় ধাপে যেটা হচ্ছে সেটা হচ্ছে নিজের দক্ষতা অনুযায়ী আপনি একটা সেবা বা সার্ভিস একটা নির্ধারণ করবেন যেটা আপনি ক্লায়েন্টদেরকে দিবেন। যেমন আপনি ChatGPT দিয়ে কি ধরনের কাজ করতে পারেন সেটা ঠিক করেন, যেমন ব্লগ বা আর্টিকেল লেখা, এটা একটা স্কিল হইতে পারে, বা সামাজিক যোগাযোগ যে মাধ্যমগুলো আছে বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম সেগুলোর জন্য কন্টেন্ট তৈরি করা সেটা হতে পারে, কোডিং করা, কোডিংয়ে সহায়তা করা সেটা হতে পারে, বা প্রেজেন্টেশন বা রিপোর্ট তৈরিতে সহায়তা করা সেটা হইতে পারে, ট্রান্সলেশনে আপনি হেল্প করতে পারেন, বা বিভিন্ন ধরনের এডিটিং, আর্টিকেল এডিটিং, এই ধরনের যে এডিটিং বা সম্পাদনা এগুলা আপনি সার্ভিস দিতে পারেন। তো এইগুলা দক্ষতাগুলা আপনি আস্তে আস্তে ChatGPT-র মাধ্যমে কিন্তু খুব সহজে শিখে ফেলতে পারেন বা এই সার্ভিসগুলো আপনি দিতে পারেন। তো ধরেন যে আপনি স্কিল নির্বাচন করলেন নিজের জন্য যে কোন স্কিলটা নিয়ে আপনি কাজ করবেন। তো এরপরে তো আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে ক্লায়েন্ট হান্ট করতে হবে। তো ক্লায়েন্ট হান্ট করার মাধ্যম হচ্ছে দুইটা, একটা হচ্ছে আপনি কোনো মার্কেট প্লেসে জয়েন না করে এমনিতে আউটরিচ করতে পারেন, আর আরেকটা যেটা করতে পারেন বিভিন্ন ধরনের মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুলে সেখান থেকে ক্লায়েন্ট হান্ট করতে পারেন। অথবা ধরেন আপনার আগে থেকে একটা মার্কেট প্লেসে প্রোফাইল আছে এবং সেটা থেকে টুকটাক কাজও আসছে, সেখানে আপনি এই যে সহজে ইনকাম করার জন্য একটা নতুন করে একটা গিগ খুলে ফেলতে পারেন, যেখানে আপনি শুধুমাত্র ChatGPT কে ব্যবহার করে আপনি যে সার্ভিসগুলো সেগুলো দিবেন এবং আপনি ওই গিগের মধ্যে হাইলাইট করে দিবেন ChatGPT। যেমন ধরেন I will provide content writing idea with ChatGPT or using ChatGPT, something like that. যে সার্ভিসটা দিবেন সেই সার্ভিসের একটা গিগ তৈরি করে ফেলতে পারেন। এরপরে হচ্ছে আকর্ষণীয় অফার করা, মানে আপনি যে সার্ভিসটা দিবেন সেটার জন্য আকর্ষণীয় শিরোনাম, বর্ণনা এবং অল্প বাজেটে আপনি কাজটা করে দেবেন, এরকম একটা আপিলিং একটা অফার তো ক্লায়েন্টদেরকে দিতে হবে। এবং এই প্রাইস বা বাজেট নির্বাচনে কিন্তু একটু নমনীয় যদি হতে পারেন প্রথমের দিকে, তাহলে কিন্তু অল্প রেটে কাজ করে ভালো রিভিউ নিয়ে পরবর্তীতে আপনি আস্তে আস্তে কিন্তু বাজেট বাড়াতে পারেন। এরপরে যেটা করতে পারেন সেটা হচ্ছে সকল ক্লায়েন্টদের সাথে ভালো একটা যোগাযোগ রাখতে পারেন এবং যে কমিউনিকেশনটা সেটা সবসময় ফাস্ট রাখবেন এবং ডেলিভারিগুলো সময় মতো দিবেন, ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী কাজ করবেন। এতে করে আস্তে আস্তে কিন্তু আপনার যে প্রোফাইল, সেই প্রোফাইলের যে রেটিং বা রিভিউ সেটা কিন্তু আস্তে আস্তে আরো ডেভেলপ হবে। আর ChatGPT-র পাশাপাশি ChatGPT ব্যবহার করে ক্যানভা বা গ্রামারলি বা অন্যান্য যে এআই টুলগুলো আছে সেগুলোকেও ব্যবহার করে কিন্তু আপনার কাজকে আরো প্রফেশনাল বা নিখুঁত করে ফেলতে পারেন। আর আপনার কাজগুলোকে প্রচার করার জন্য সবসময় সোশ্যাল মিডিয়াগুলোতে বা ফোরামে আপনার কাজগুলোকে বা ক্লায়েন্টদের সাথে রিসেন্ট যে কাজগুলো সেগুলোকে সবসময় শেয়ার করতে থাকেন, যাতে করে অন্যান্য ক্লায়েন্টদেরও একটা বিশ্বস্ততা তৈরি হয় আপনার প্রতি, যাতে করে আপনাকে তারাও কাজ দিতে পারে। তো মূল কথা হচ্ছে যে কোনো কাজ করতে গেলে রাতারাতি কিন্তু সাকসেসফুল হওয়া যায় না বা রাতারাতি কিন্তু লাখ লাখ টাকাও ইনকাম করা যায় না। ধীরে সুস্থে আস্তে আস্তে আগাতে থাকলে কিন্তু যে কোনো পজিশন থেকে বা যে কোনো প্ল্যাটফর্ম দিয়ে কিন্তু সাকসেস নিয়ে আসা যায়। তো সেই জন্য আপনার দরকার হচ্ছে ধৈর্য আর ডেডিকেশন। তো আশা করি এই ধাপগুলো ফলো করে আপনারা ChatGPT-র মাধ্যমে নতুন কোনো গিগ খুলে এখান থেকেও টুকটাক ইনকাম করতে পারবেন। পরবর্তীতে আরো নানান ট্রিক নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম।